হরে কৃষ্ণা, হরি বল। আজ আমি একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে ত্রিভুবন এবং চোদ্দ ভুবন। ত্রিভুবন আমরা অনেকেই জানি, কিন্তু চোদ্দ ভুবন যেটা আছে সেটা যে পর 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 নাম, আমাদের ওপরে কি আছে নিচে কি আছে, এই যে চোদ্দ ভুবনের পুরো নামটা আমি শাস্ত্র থেকে বলবো। এইটা বইটার নাম হচ্ছে প্রশ্ন করুন উত্তর পাবেন। এই বইটি থেকে আমরা আজকে আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে ত্রিভুবন কথাটি আমরা শুনেছি, কিন্তু চোদ্দ ভুবন বলতে কি বোঝায়, সেই প্রশ্নটির উত্তর আমরা শাস্ত্র থেকে আলোচনা করছি।
তুমি ফোনটা করে দেখো তোলে কিনা, তাহলে তো বুঝতে পারবে রে বাবা।
এই ব্রহ্মাণ্ডের মধ্যে আমরা যে ভুবনে আছি তাকে ভূলোক বা মর্তলোক বলা হয়। তাহলে এটা একটা ব্রহ্মাণ্ডের মধ্যে আমরা যেখানে রয়েছি সেটা হচ্ছে মর্তলোক।
হ্যাঁ, গল্প করছে।
এর ঊর্ধ্ব দিকের গ্রহলোকগুলোকে লৌকিক কথায় স্বর্গলোক বলা হয়। তাহলে আমরা যেখানে আছি তার ওপরকে বলা হচ্ছে স্বর্গলোক, আর তার নিচের দিকে, আমাদের নিচের দিকে লোককে বলা হচ্ছে, লৌকিক কথায় বলা হয় পাতাল লোক।
তুই কিছু খেয়ে নে, ছানাচুর।
তাহলে স্বর্গ, মর্ত, পাতাল, এই কথাটা আমরা জানি। আমরা মর্তে আছি, আমাদের ওপরে আছে স্বর্গ, আমাদের নিচে আছে পাতাল। এইভাবে স্বর্গ, মর্ত, পাতাল লোককে ত্রিভুবন বলা হয়েছে। আবার অনেকে একে ঊর্ধ্ব, মধ্য এবং অধ এইভাবেও ভাগ করে থাকেন। অনেকে বলে ঊর্ধ্বলোক, মধ্যলোক, পাতাল লোক, ওই একই কথা, স্বর্গ, মর্ত, পাতাল, এটাকে বলা হচ্ছে ত্রিভুবন।
যাত্রা আমরা যেখানে সেখানে
এবার আমরা আসছি চোদ্দ ভুবন বলতে কি বোঝানো হয়েছে।
তেল দেবো।
চোদ্দ ভুবন হচ্ছে ভূলোকের ক্রমশ ঊর্ধ্বের ছয়টি গ্রহলোকের নাম শাস্ত্রে প্রতিপাদিত হয়েছে।
তুমি যখন জানো কথা না বললেও আগে আগেই দিতে পারো, তাহলে ও এখন তোমাকে ডিস্টার্ব করে না।
আমরা যেখানে আছি তার ওপর থেকে ছটি বলা হচ্ছে, আমাদের ওপর থেকে ছটি আর আমাদের নিচ থেকে সাতটি, আর আমরা যেটা আছি সেইটা নিয়ে টোটাল চোদ্দটা।
তুমি জেনে শুনে যদি এরকম করো তাহলে তোমাকে তো সমস্যা হতেই।
তাহলে আমাদের ওপরেই রয়েছে ভূবর্গ লোক, ভূবর লোক, আমাদের ওপরটাই হচ্ছে ভূবর লোক, তার ওপরে হচ্ছে স্বর্গলোক, তার ওপরে হচ্ছে মহলোক, তার ওপরে জনলোক, তার ওপরে তপলোক ও সত্যলোক বা ব্রহ্মলোক।
সব জানো, বোঝো, দেখো, শোনো, তারপরেও তুমি কি করো,
একদম হায়েস্ট হয়ে গেল সত্যলোক বা ব্রহ্মলোক।
যতবার ডাকে তুমি তোমাকে তো এগুলো ভোগ করতে
এবং ক্রমশ নিম্নের সাতটি গ্রহলোক, আমরা যেখানে আছি তার ঠিক নিচেরটা, তার ঠিক নিচেরটা হচ্ছে অতল, তারপরে হচ্ছে বিতল, তারপরে সুতল, মহাতল, তলাতল, রসাতল, লাস্ট হচ্ছে পাতাল।
নাতি একবার ডাকবে তারা সাড়া দেয়।
তাহলে আমরা দেখছি লাস্ট পাতাল। আমরাও এমনি বলি কথায় কথায় রসাতলে গেছে, ছেলেটি রসাতলে গেছে, এই কথাটা বলি। তো এখানে রসাতলের কথাটাই উল্লেখ করা আছে। তাহলে আমরা লাস্ট দেখছি পাতাল লোক। এইভাবে আমাদের এই ক্ষুদ্র ব্রহ্মাণ্ডটি চোদ্দ ভুবন বিশিষ্ট অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রয়েছে। তাহলে আমাদের আমরা দেখতে পাচ্ছি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আমরা দেখতে পাচ্ছি। আমরা শাস্ত্রে দেখছি যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রয়েছে, তার মধ্যে আমাদের এই চোদ্দ ভুবন বিশিষ্ট ব্রহ্মাণ্ডটি সবচেয়ে ছোট বলে শাস্ত্রে উল্লেখ করা আছে। হরি বল।
হরি বল।
তাহলে এত এত ব্রহ্মাণ্ড আছে, তার মধ্যে এই চোদ্দ ভুবন যে ব্রহ্মাণ্ডটি সেটা হচ্ছে সব থেকে ছোট। তাহলে আমরা এই চোদ্দ ভুবন ব্রহ্মাণ্ড সম্বন্ধেই জানি না, তাহলে আমরা ভগবান যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, স্বর্গ মর্ত পাতাল এবং অনেক অনেক ব্রহ্মাণ্ডের মালিক, তাকে আমরা কি করে জানব? তাই তাকে আমরা একমাত্র ভক্তির মাধ্যমে জানতে পারব। তাহলে ভক্তিটা আসবে কি করে? যত আমরা শাস্ত্র গ্রন্থ পড়ব, যত আমরা শাস্ত্র গ্রন্থ পড়ব, যত আমরা বৈষ্ণব মুখে ভগবানের কথা শুনব, যত আমরা বৈষ্ণবের সঙ্গ করব, সাধু সঙ্গ করব, ততই আমরা ভগবানকে জানতে পারব। তাই ভগবানকে জানতে গেলে তর্কের মাধ্যমে জানা যায় না, ভগবানকে জানতে গেলে আমাদের ভক্তির মাধ্যমে জানতে হয়। হরে কৃষ্ণা হরি বল, হরে কৃষ্ণ।
হরি বল।